দেখেন, ওই যে তিনজন আসতেছে, তারা একটা প্রবাসীরে কিভাবে ফিল্ম স্টাইলে হত্যা করে দেখেন। এই যে মাস্ক লাগাইছে, তিনোটাই তিনোটাই মুখোশ লাগাইছে। দেখেন, এই যে প্রবাসীর বাড়িতে ঢুকতেছে। প্রবাসী কিন্তু রাত্রেবেলায় সে তাহাজ্জুদ নামাজ পড়তেছে, এমন একটা অবস্থায় তারা ঢুকছে। দেখেন, দেখেন অবস্থাটা কি হয় দেখেন। কি ফালাইলো, ওই যে জুতাগুলা ফালাইতেছে, দেখছেন? এই যে এই দৌড় দিছে, দেখেন দৌড় দিছে প্রথমটাই, যেইটা প্রথম আইছে এই প্রথম দৌড় দিছে, তারপরে আরো দুইটা রয়ে গেছে। তারা কই? ওই দেখেন, ওই দেখেন গেটের উপর থেকে কেমনে ফালাইতেছে আরেকটায়। দেখেন একটা প্রবাসীরে তারা হত্যা করছে। দেখেন এই যে দৌড় দিছে, এই যে আরেকটা, এই যে আরেকটা দৌড় দিছে। দেখেন কি একটা অবস্থা। দেখেন জুতাগুলো ফালাই দিয়ে কিন্তু গেছে, তবে পিছনে তার হাতে কিন্তু ছুরি ছিল। এই যে সেই জুতাগুলো, হত্যাকাণ্ড শেষে ফেলে যাওয়া আসামিদের ব্যবহৃত দুই জোড়া জুতা, হত্যাকাণ্ডে ব্যবহৃত ছোরা। এই যে অবস্থা দেখেন, এই যে এই সেই এই সেই খুনিরা দেখেন, দেখেন তাদের বয়স খুব অল্প, কি একটা অবস্থা। আহারে, একজন প্রবাসীরে হত্যা করছে তারা। দেখেন, দেখেন বাচ্চা পোলা পাইন তারা, কি একটা অবস্থা দেখেন, দেখেন কি একটা অবস্থা। একটি রাত, একটি পরিবার আর একটি নির্মম হত্যাকাণ্ড। কেন এমন হলো? তাহাজ্জুদের নামাজ পড়তে উঠেছিলেন তিনি, কিন্তু কেন জীবনের শেষ শ্বাস নিতে হলো তার? যারা পরিবারটির কাছাকাছি ছিল সেই ভাড়াটিয়ারা কেন নির্মমভাবে বিশ্বাসঘাতকতা করলো? কিভাবে একটি ছোট ভুল বোঝাবুঝি একটি পরিবারকে চিরদিনের জন্য ধ্বংস করে দিতে পারে? আমরা কি আমাদের চারপাশে এমন কিছু করছি যা ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটতে পারে? নাম doctor A K M Abdur Rashid, বয়স বাউন্ন বছর, পরিবার স্ত্রী সুফিয়া রশিদ, সন্তানেরা বিদেশে পড়াশোনা করছে। ডাক্তার আব্দুর রশিদ একজন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। তার জীবনের বেশিরভাগ সময় কেটেছে যুক্তরাজ্যে, তবে তিনি প্রতি বছর কিছু সময় বাংলাদেশে এসে তিনি স্থানীয় মানুষদের চিকিৎসা সেবা দিতেন। একটি সৎ ও ধর্মপ্রাণ জীবনযাপন করতেন তিনি। পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ গভীর রাত, চারপাশে নীরবতা। ডাক্তার রশিদ তাহাজ্জুদের নামাজ পড়তে উঠলেন। তার স্ত্রী পাশের ঘরে ঘুমাচ্ছিলেন, কিন্তু তিনি জানতেন না এই রাতটি তার জীবনের শেষ রাত। ডাক্তার রশিদের ফ্ল্যাটের একটি অংশে মেস করে থাকতেন দুই যুবক, নাম নাইম খান, বয়স বাইশ, এবং জাহিদুর রহমান রিফাত, বয়স বিশ। তারা ভাড়াটিয়া হলেও ডাক্তার রশিদের পরিবারকে পরিবারের মতোই দেখত। কিন্তু কিছুদিন ধরে তাদের মধ্যে ভাড়া নিয়ে তর্ক বিতর্ক চলছিল। তাদের মনে জমতে থাকা ক্ষোভ একসময় বিস্ফোরণের রূপ নিল। সেই রাতে নাইম এবং রিফাত তাদের বন্ধু শাওনকে নিয়ে একটি ভয়ঙ্কর পরিকল্পনা করেছিল। তারা ভাবলো বাসায় ঢুকে টাকা লুট করবে আর এই টাকা দিয়ে রেস্টুরেন্টে ব্যবসা শুরু করবে। তারা জানতো না ডাক্তার রশিদ সেই রাতে নামাজ পড়তে উঠবেন। তারা সীমানা প্রাচীর টপকে বাসায় প্রবেশ করে। ভেতরে ঢুকেই তাদের মুখোমুখি হন ডাক্তার রশিদ। তিনি তাদের দেখে হতবাক, তোমরা এখানে কি করছো? উচ্চস্বরে প্রশ্ন করলেন তিনি।
কিন্তু উত্তরের বদলে শুরু হয় ধস্তাধস্তি। শাওনের হাতে ছিল ধারালো ছুরি। এক পর্যায়ে শাওন ছুরি দিয়ে একাধিকবার আঘাত করে। পাশের ঘর থেকে স্ত্রী সুফিয়া চিৎকার করে ছুটে আসলেন, কিন্তু তার মুখ চেপে ধরে শাওন। তিনি কিছুই করতে পারলেন না। স্বামীর শেষ নিঃশ্বাস নেয়া দেখতে হলো তাকে। ডাক্তার রশিদ ছিলেন একজন সাধারণ মানুষ। তার অপরাধ ছিল কি? তিনি তো শুধু তার পরিবার আর ধর্মের প্রতি নিজের দায়িত্ব পালন করছিলেন। কিন্তু সেই রাত, সেই তিন যুবকের রাগ এবং লোভ একটি সুন্দর জীবনকে শেষ করে দিল।
যে তিনজনের মূলত রেস্টুরেন্টে কাজ করতো, এই ওই থেকেই তাদের মধ্যে পরিচয়। এবং এই দুইজন ছিল যারা এই যে ব্রিটিশ নাগরিক এই ডাক্তার এ কে আব্দুর রশিদ, ওনার যে বাসা, নিজস্ব বাসা, এই বাসায় তারা ভাড়া থাকতো দুজন। এই দুজন ছিল নাইম আর রেফা। এই দুজন ভাড়া থাকতো। ভাড়া থাকা অবস্থায় ভাড়া বেশ কিছু বাকি টাকি ছিল, মাঝে মাঝে থাকতো, ভাড়া দিতে পারতো না, যেহেতু তারা শ্রমিক টাইপের ছিল। তো এই নিয়ে কিছু মনোমালিন্য ছিল। আবার বাসায় ঢোকা নিয়ে রাতের দশটার পরে ঢুকতে পারতো না। ওই ভদ্র মহিলা যে ছিল ডাক্তার সুফিয়া বেগম, উনি মনে হয় একটু তাদের সাথে ঝগড়া টগড়া করতো বা ঢুকতে দিত না, ঝামেলা করতো, এই নিয়ে তাদের একটা ক্ষোভ ছিল। দ্বিতীয়ত তারা তিনজন মিলে চিন্তা করলো যে তারা তো রেস্টুরেন্টে কাজ করে, তো রেস্টুরেন্টে কাজ শ্রমিক হিসেবে কতদিন কাজ করবে, তারা ওই যে রাস্তার পাশে যে বিভিন্ন রকম ফুড কোর্ট গুলো আছে, এইটা একটা ব্যবসা পরিচালনার জন্য তারা নিজেরা একটা উদ্যোগ নেয় যে আমাদের আমরা তো করবো, আমাদের তো টাকা পয়সা নাই। তো তখন ওদের মাথায় আসলো যেহেতু এই দুইজন বৃদ্ধ মানুষ, তাদের টাকা পয়সা অনেক আছে, তারা ইউকে নাগরিক, তাদের ছেলেমেয়েও এই ইউকেতে থাকে। তো ওরা দুইজন আসে, এই আসছে, এখানে আসার পরে তাদের বেশ কিছু প্রপার্টি বাংলাদেশে আছে অনেকগুলো, এখান থেকে ভাড়া বাবদ বেশ কিছু টাকা পয়সা আসে। তখন তারা প্ল্যান করলো যে এই দুজনকে যদি আমরা একটু দুজনে ওখানে আমরা যাইতে পারি তাহলে আমরা বেশ কিছু টাকা পয়সা পাবো, যেটা দিয়ে আমাদের ওদের যে প্ল্যান সেটা বাস্তবায়ন করা সম্ভব, যে তারা নিজস্বভাবে ব্যবসা পরিচালনা করবে। এই প্ল্যান থেকে তারা কিন্তু ওই দিনে রাত্রে আনুমানিক দেড়টার দিকে তারা যায় ওখানে, যেটা আমরা থেকে আমরা পেয়েছি। পরে দুইটা আড়াইটার দিকে যখন তারা ভিতরে ঢোকে, ঢোকার সময় যে ঝামেলাটা হয়েছে, এই ডাক্তার এ কে এম আব্দুর রশিদ উনি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠেছে। ওঠার কারণে এরা তো বুঝতে পারে, যখনই ঢুকছে তখন সে দেখতে পায়, দেখতে পাওয়ার পরে তখন চিল্লাচিল্লি শুরু করছিল, তখন সাথে সাথে তাকে ধরে ফেলে। এবং এই চিল্লানি থেকেই ওই তার ওয়াইফ যে ছিল ডাক্তার সুফিয়া বেগম, উনি কিন্তু উনিও দৌড়ে আসে, তখন ওনাকে একজন ধরে আর এই বৃদ্ধ লোকটাকে দুজন ধরে। তো ধস্তাধস্তি একটা পর্যায়ে নাইম যে ছিল তার কাছে চাকু ছিল, সে চাকুটা কয়েকটা জায়গায় আঘাত করার পরে যখন সে নিস্তেজ হয়ে পড়ে তখন তাড়াতাড়ি করে এর মধ্যে তো ওই মহিলা চিৎকার চেঁচামেচি করলে আশেপাশের লোকজন হয়তো জেগে যাবে এই ভয়, তারা দ্রুত ওখান থেকে কোনো কিছু না করি তখন ওখান থেকে দ্রুত পালিয়ে যায়। এই পালিয়ে যাওয়াটা আমরা আমরা সিসি ক্যামেরায় পেয়েছিলাম, কিন্তু রাতের অন্ধকারে হওয়ার রাতের হওয়ার কারণে সে তাদের চেহারাটা আসলে ভালো পরিষ্কার হচ্ছিল না। তো পরবর্তীতে আমরা আমাদের যে মেকানিজম দিয়ে আমরা বিভিন্ন সূত্র এবং গোপন সংবাদ এবং আমরা ভাড়াটিয়াদের তথ্য নিয়েছিলাম, নিয়ে আমরা কিন্তু এটা ঘটনাটা আমরা অবশ্য উদ্ঘাটন করতে পেরেছি। এবং এই তিনজনই প্রাথমিকভাবে তিনজনের যে এই ঘটনার সাথে সম্পৃক্ততা, এটা সরাসরি যে সম্পৃক্ততা, এটা স্বীকার করেছে।
এই গল্প শুধু একটি পরিবারের নয়, এটি আমাদের সমাজের একটি প্রতিচ্ছবি। ক্ষুদ্র ভুল বোঝাবুঝি এবং রাগ কিভাবে ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে তা আমাদের শেখায়। এই ঘটনাটি আমাদের কিছু প্রশ্নের মুখোমুখি দাঁড় করায়। আমরা কি আমাদের রাগ সামলাতে শিখছি? আমরা কি আমাদের চারপাশের মানুষগুলোর প্রতি যথাযথ মানবিকতা দেখাচ্ছি? আমরা কি পারিবারিক এবং সামাজিক সমস্যা শান্তিপূর্ণ উপায়ে সমাধান করতে পারি না? এই ভিডিওটি দেখে আপনি যদি মনে করেন যে এটি শেয়ার করা উচিত, তাহলে শেয়ার করুন। আপনার এক শেয়ার হয়তো কারো ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে। রাজধানীর হাজারীবাগে ঘটে যাওয়া চাঞ্চল্যকর চিকিৎসক ডাক্তার এ কে আব্দুর রশিদ হত্যার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক ডাক্তার রশিদ ছিলেন একজন ধর্মপ্রাণ ও মানবিক চিকিৎসক, যিনি তার সেবামূলক কাজের জন্য পরিচিত ছিলেন। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে ডিএমপির হাজারীবাগ থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন নাইম খান বয়স বাইশ, জাহিদুর রহমান রিফাত বয়স বিশ ও আবু তাহের শিকদার ওরফে শাওন বয়স বাইশ। তাদের মধ্যে নাইম খানের দেখানো মতে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ধারালো চাকু উদ্ধার করা হয়েছে। গত পনেরোই নভেম্বর গভীর রাতে পশ্চিম ধানমন্ডি রোড নং আট বাই এ এলাকার বাসায় ঢুকে এই নৃশংস ঘটনা ঘটানো হয়। ডাক্তার রশিদ তাহাজ্জুদের নামাজ পড়তে উঠছিলেন। এ সময় তিন চারজন দুষ্কৃতিকারী বাসায় প্রবেশ করে তার স্ত্রী সুফিয়া রশিদ পাশের কক্ষ থেকে এগিয়ে আসার চেষ্টা করলে দুষ্কৃতিকারীরা তার মুখ চেপে ধরে বাধা দেয়। দস্তাদস্তির এক পর্যায়ে দুর্বৃত্তরা ধারালো চাকু দিয়ে ডাক্তার রশিদের বুকে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পরদিন ডাক্তার রশিদের চাচাতো ভাই মোহাম্মদ রেজাউল করিম হাজারীবাগ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পুলিশ ঘটনার তদন্তে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, ভাড়াটিয়াদের তথ্য সংগ্রহ এবং গোয়েন্দা প্রযুক্তির মাধ্যমে হত্যাকারীদের শনাক্ত করে। ধারাবাহিক অভিযানে খুলনার ডুবুরিয়া এবং ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। প্রাথমিক তদন্তে জানা যায়, নাইম খান ও জাহিদুর রহমান ভিকটিমের বাসায় একটি ফ্ল্যাটে ভাড়াটিয়া হিসেবে থাকতেন। বকেয়া ভাড়া নিয়ে তাদের সঙ্গে ভিকটিমের স্ত্রী মনোমালিন্য হয়। ক্ষোভ ও প্রতিশোধ পরায়ণ হয়ে তারা টাকা লুট করার পরিকল্পনা করে। এই নৃশংস হত্যাকাণ্ড আমাদের মনে করিয়ে দেয় রাগ, লোভ এবং মানসিক অবক্ষয় কিভাবে একটি জীবন কেড়ে নিতে পারে। একজন চিকিৎসক যিনি প্রতিদিন মানুষের জীবনের জন্য সংগ্রাম করতেন, তিনি নিজেই জীবন হারালেন এমন নির্মমতায়।
ডাক্তার রশিদ একজন ধর্মপ্রাণ ব্যক্তি ছিলেন। তার তাহাজ্জুদের নামাজের সময় এমন একটি হত্যাকাণ্ড এই সমাজের মূল্যবোধ এবং নৈতিকতা অবক্ষয়ের দিকে আমাদের চোখ খুলে দেয়। ধর্ম আমাদের যেই ধৈর্য এবং মানবিকতার শিক্ষা দেয়, তার অভাব এ ধরনের ঘটনার জন্ম দেয়। এই ঘটনা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি আমাদের নৈতিক শিক্ষা এবং পারিবারিক মূল্যবোধের অভাবের এক নির্মম উদাহরণ। আমাদের প্রত্যেকের উচিত নিজেদের মধ্যে ধর্মীয় ও সামাজিক দায়িত্ববোধ জাগ্রত করা, যেন এ ধরনের ঘটনা আর না ঘটে। পুলিশ বর্তমানে মামলার সুষ্ঠু তদন্তে কাজ করে যাচ্ছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। একটি জীবন কেবল একটি পরিবারের ক্ষতি নয়, এটি সমাজের ক্ষতি। আমরা কিভাবে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে পারি, এই প্রশ্নই আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ।